তোমরা কোথা থেকে এসছো? আসবো। Photoshoot হচ্ছে দেখতে পাচ্ছি। তো Picnic এসে আমার খুব ভালো লেগেছে। এটা আমার বন্ধু Amit Bhowmik. Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা আসছি Kalyani নবদিগন্ত উদ্যান 18 নম্বর ওয়ার্ড, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে কেন এসেছি? আজকে বছরের প্রথম Picnic, 3 জানুয়ারি 2026। তো আজকে আমাদের মানে বং সিরিজ আর সৌজিত ক্রিয়েশন মিলে একটা মানে Picnic হচ্ছে, তো দুজন মিলে পরিচালনা করছে।
পরিচালনা করেছে Picnic এ, ওরা দুজন মিলে পরিচালনা করেছে, অর্গানাইজার
তো আমাদের আজকে বলা হয়েছিল Picnic আসার জন্য, এবং আমরা ইউটিউবার হিসেবে, সোশ্যাল মিডিয়া Influencer হিসেবে এসেছি আজকে এখানে। তো আমি Nikhilesh Official আর এসেছি your কেসি বয় আর বিশ্বম্বর দাস, আমরা তিনজন এসেছি।
আর বিশ্বম্ভর দাস।
চলো ভিডিও আজকে পুরো Picnic হবে, বছরের প্রথম Picnic. ভিডিও দেখতে থাকো, watch line, enjoy the cinematic shot. আর সুন্দর আছে। তো গাইস আমরা Picnic এ চলে এসেছি। এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট কিন্তু 12টার পর হচ্ছে, প্রায় 1টা বাজে। আর এটা হচ্ছে আমাদের বছরের প্রথম Picnic.
আজকে আমাদের Picnic এ রয়েছে আলুর তরকারি, লুচি এবং সাথে রয়েছে পকোড়া। জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে এখন।
হ্যালো গাইজ, আমি এখানে প্রোটিন বার নিয়ে এসেছি। আয় পরে কথা বল।
ঠিক আছে, কি বলবি ড্রিঙ্ক?
প্রোটিন বার
আজ এখানে মকটেল খাবো, ড্রিঙ্ক করবো, ড্রিঙ্ক।
সাগর বসে আছে। এবার চিন্তা কর, কম কম ভাই, চিন্তা করছিস কেন, খা আগে।
Picnic এ গান আরম্ভ হয়ে গেছে, একজন গান করছে, তো গলাটা খুব সুন্দর, এই গানটা খুব সুন্দর করছে। আর এটা হচ্ছে নবদিগন্ত উদ্যানের গেটের সামনে, মানে বাইরের অংশটা, তো যে রাস্তাটা ফার্মের দিকে চলে যাচ্ছে, তো খুব সুন্দর জায়গা এটা। আর মেইন রোড দিয়ে পুরো সামনে।
তো আমরা এসে পৌঁছেছি নবদিগন্ত উদ্যান Kalyani তে। আর এই উদ্যানটা হচ্ছে তোমার পুরো আমাদের লক্ষ্মী সিনেমার পাশ দিয়ে, মানে Kanchrapara ট্রেন থেকে লক্ষ্মী সিনেমার পাশ দিয়ে আসলে, মানে জেআইএস কলেজের যে রোডটা আছে, সেই রোডটা যাওয়ার রাস্তায় তোমরা এই Picnic টা মানে এই Picnic এর স্পটটা দেখতে পারবে। এটা হচ্ছে ফার্মের রাস্তা, তো এটা হচ্ছে Kalyani ফার্ম, আর এটা হচ্ছে নবদিগন্ত উদ্যান। এই Picnic টা বেশি দিন হয়নি এই নবদিগন্ত উদ্যানটা বানানো, ঠিক আছে। তো বছরে তো একটা Picnic করাই যায়, তো আমরা ভাবলাম কি 2026-এ তাহলে Picnic টা মানে যাই।
ভালোই হচ্ছে Picnic টা আমাদের।
হ্যাঁ, তো চলে আসলাম। আগের বছর এই সময় আমরা কামালপুরে Picnic করেছিলাম 5ই জানুয়ারি, তোমরা ভিডিওটা দেখতে পারো।
সকাল সকাল কি কি খেলাম জানি, লুচি আর লুচি, আলুর তরকারি আর পকোড়া, ভেজ পকোড়া।
লুচি আর আলুর তরকারি আর পকোড়া। তো আজকে চলে আসলাম এখানে Picnic টা করি। আমি খুব একটা Picnic করি না, কিন্তু যেহেতু আমার বন্ধু বললো চ সবাই মিলে করি, অমিত ভৌমিক আমার স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, তোমরা অনেক আমার ব্লগে দেখতে পেয়েছো।
চলো।
চলো করি। তো এবার চলে এসেছি, তো ভেতরে ঢুকবো। চলো এবার আমরা ভেতরে চলে এসেছি। এখানে জোর কদমে Picnic চলছে, আর ওই সাইডে সবাই যাচ্ছে, ফটো ফটো শুট করে দেখতে পাচ্ছ। এখানে একটা জলাশয় রয়েছে, আর জলাশয়ের পাশে জায়গাটা খুব সুন্দর রয়েছে।
আর Picnic আমাদের মকটেল রয়েছে, কফি রয়েছে, অনেক কিছু খাওয়ার মতো রয়েছে। আর এইখানটা রয়েছে খুব একটা গার্ডেন টাইপের, আর ওই সাইডে রয়েছে গাইস জঙ্গল, তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে জঙ্গল রয়েছে, ওইদিকে Kalyani এক্সপ্রেসওয়ের পাশে যে জঙ্গলটা রয়েছে ওইদিকে, আর এদিকে খালপাড়, আর খালপাড়ের রাস্তাটা আমাদের এখানে Picnic হচ্ছে।
বনভোজনে বাঙালিয়ানা আজকে আমাদের Picnic এর নাম। খুব শান্ত একটি পরিবেশ, মাঝখানে জলাশয়, চারিদিক দিয়ে রাস্তা। আর দেখতে পাচ্ছ ওইদিকে গান বাজনা হচ্ছে। আমরা একটা সাইডে চলে এসেছি, খুব সুন্দর একটি জায়গা নবদিগন্ত উদ্যান।
আর বং সিরিজ আর সৌজিত ক্রিয়েশনের Picnic টা হচ্ছে। তো এখানে আমি সেরকম কাউকে চিনি না, আমি বিশ্বম্বর সাগর শুধুমাত্র তিনজন মিলে এসেছি Picnic টা। আর আমি বিশ্বম্বর এখন এই সাইডে এসেছি। এদিকে মানে গাছগুলোর মধ্যে চারিদিকে ঘিরে দিয়েছে, দেখতে পাচ্ছ গাছ কি সুন্দর। আর এই সাইডে ফটো তোলা যাবে জঙ্গলের পাশে, মানে পরিবেশের চারিদিকে পরিবেশের ঘেরা খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে, Kalyani নবদিগন্ত উদ্যান। আর আমি ফার্স্ট টাইম এখানে Picnic করছি। আর হ্যাঁ, Picnic এর নাম কিন্তু বনভোজনে বাঙালিয়ানা। আজকে যে Picnic টা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এই Picnic এর নাম হচ্ছে বনভোজনে বাঙালিয়ানা।
বালের গান চালাচ্ছে ওখানে। বালের
জানি না কি সব গান চলছে Picnic এ, একটু নাচের গান চললে, কি গান চলছে ভাই?
কি ডোপসো চালিয়ে হানি সিং এরা করছে মেয়েরা, আর গান করতেও পারছে না। রবীন্দ্রসঙ্গীত
তাও আগের থেকে এই গানটা মনে হয় কিছুটা চল, মানে হ্যাঁ দেখি কোন মেয়েটা কোন জায়গা দেখে আসি
র্যাপ বলে বাচ্চা বাচ্চারা করছে, এইসব পোষাচ্ছে। বলো বা অমিত ভৌমিককে একটাই কথা বলতে চাই, এইভাবে গান না চালিয়ে তুমি বক্সে গান চালাও, ভালো লাগবে।
ডিজেতে। হ্যাঁ তো
এই বক্সটা এনেছে, বক্সটা ইউজ করো, ফালতু ইউজ।
কোন গান চলবে? রান্ডা ডুডুম ডুডুম।
আর মনিকা
সেটা একটা মানে এই জায়গাটা মানে এই জায়গাটা দেখে মনে হচ্ছে শিবলিঙ্গের মতো বানাচ্ছে, এটা কি বানাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু যেটুকুনি দেখে বুঝলাম সামনের ডিজাইনটা দেখে কি এটা শিবলিঙ্গই হচ্ছে।
আমার মনে হচ্ছে জলের ট্যাঙ্কিতে
জলের ট্যাঙ্কিটা কিন্তু শিবলিঙ্গর মতো বানাচ্ছে, সামনেটা দেখো গাইস তোমরা বুঝতে পারবে কিন্তু। তো গাইস এদিকে অনেক বাচ্চাদের জন্য ছোট ছোট রাইডস আছে, ঠিক আছে, ওই জায়গাগুলো দোলনা আছে এদিকে।
কপিরাইট খাবো এবার।
আর এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো মানে আম গাছ দিয়ে পুরো মানে পুরো বাগান দিয়ে ঘেরা, এখানে বাগান টাইপের, ঠিক আছে। গরমকালে বসে আরাম আছে গাছের নিচে। আর এখানে সব ছোট ছোট বাচ্চাদের জন্য রাইডস আছে, এই যে রাইডস, ঠিক আছে। এই যে বিশ্বমার এখন বাচ্চা হয়ে গেছে, চিলিং মারছে এখন। আর নিচে দেখতে পাচ্ছ গাইস, নিচে ওরা রয়েছে খেলার জন্য। হাঁটনি বেড়ে যাবে।
ড্রোনটা দেখা, ড্রোনটা দেখা।
কোই চাহে মুঝকো। এখানে সব আছে, ঠিক আছে?
ইংল্যান্ড নিয়ে এসছে, ইংল্যান্ড নিয়ে, ব্রিটিশ নিয়ে এসছে, এটা ওইদিকে। জোর কদমে ডান্স চলছে গাইস, জোর কদমে ডান্স। এদিকে সব মানে সব এসে Influencer এসছে, সব নাচ করছে। আর একটা মানে Model এসছে একটা, ঠিক আছে, কলকাতা থেকে Model এসছে আমাদের, কলকাতা থেকে ফেমাস ফেমাস Model আসছে এখন।
হ্যাঁ
SRK মুভির গান, ঠিক আছে, আছে। মিরর সেলফি নিতে পারতো তো ভাই, এই যে আমরা মিরর ভিডিও করছি, দারুন দারুন।
হ্যাঁ, মিটারের এখানে কি লাগে, এখানে না লাগালেই ভালো, এটা না লাগালে ভালো লাগে, এটা না লাগালেই ভালো হতো বল ভাই।
ঠিক আছে, এখানে মিরর সেলফি তোমরা নিতে পারো, ঠিক আছে। এটা মিরর সেলফির জন্য Picnic আয়োজন করেছে।
কপিরাইট কপিরাইট।
কবে দিয়ে দিক, কবে আর উঠিয়ে নেওয়ার ক্ষমতা আছে আমাদের, তাই তো?
ওর নাম Nikhilesh Official, brand brand নাম নাই, ব্র্যান্ড।
তো গাইজ জোর কদমে Photoshoot চলছে, এখান থেকে তোমরা ভালো ভালো পোস্ট দেখে নিতে পারো। নানান ধরনের পোস্ট সবাই ফটো তুলছে, আমরা অনেক পোস্ট দেখছি এবং শেখার চেষ্টা করবো আমরা। তো গাইজ এখন সাগর ফটো তুলছে, তো ক্যামেরাম্যান এদিকে ফটো তুলছে, আর সাগর হচ্ছে Model. তো সাগরের ছবি এখন তোলা হচ্ছে, এরপরে আমি বিশ্বম্ভর তুলবো এবং আরও সুন্দর সুন্দর Photoshoot আছে এই ব্লগের মধ্যে তোমরা দেখতে পারবে। তো ফটোশুটেরও Picnic এর মধ্যে মেন যেটা হচ্ছে সেলফি কন্টেস্ট, মানে ফটোশুটটাই এই Picnic এর মেন, বনভোজনের বাঙালিয়ানা মেন।
मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे तू पास है मेरे पास।
তো শীতকালে Picnic করার জন্য খুব সুন্দর একটা স্পট, ঠিক আছে, এবং Kanchrapara স্টেশন থেকে খুবই কাছে, যেটি Kalyani র মধ্যে পড়লেও জায়গাটা Kanchrapara থেকেই আসা যাবে, লক্ষ্মী সেনার পাশের রাস্তা দিয়ে, কালী বিশ্বাস রোড দিয়ে।
এখানে সব কিছু বাঁধানো আছে, তো দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর গাছ রয়েছে, গাছের চারিদিকে বসার জায়গা করা রয়েছে। আর এখানে আমাদের বং সিরিজ এবং সৌজিত ক্রিয়েশনের পক্ষ থেকে সংবর্ধনার কিছু ব্যবস্থা করা হয়েছে আজকের জন্য। যারা যারা সোশ্যাল মিডিয়া Influencer রা আসবে আমাদেরকেও দেওয়া হবে। তার Picnic এ যাম তোমরা দেখতে পাচ্ছ ব্যানার, বনভোজনে বাঙালিয়ানা বং সিরিজ এবং সৌজিত ক্রিয়েশন এর পক্ষ থেকে Picnic টা পুরো আয়োজন করা হচ্ছে। আর বং সিরিজের যে ওনার অমিত ভৌমিক, যে আমার ফ্রেন্ড হয়, খুবই ক্লোজ ফ্রেন্ড। আর এখানে গান টান হচ্ছে গাইস, ঠিক আছে, তো চলো মজা হবে।
যাচ্ছি জয়নগরে মোয়া খেতে। আর সাগর জয়নগর, সাগর দৌড়ে, সাগর কিন্তু নিয়ে এসে Kanchrapara থেকে, তাই তো ভাই?
মোয়াটা গাইস আমরা গিয়ে নিয়ে এসেছি আমি। হ্যাঁ, তো চলো, এখানে মোয়ার ভিড় দেখতে পাচ্ছ।
একটা একটা দুজনকে দুজনকে নিয়ে যাচ্ছে না, আসতে গেল নাকি?
হুম হুম
চলো তো গাইস, এই জয়নগরের মোয়া Picnic এ যেটা ছিল মেনু কার্ডে আমাদের লেখা আছে জয়নগরের মোয়া। হ্যাঁ,
দারুণ টেস্ট গাইস।
তো সাগর নিয়ে এসেছিল মোটা।
মানে আমি তো টাকা দিয়েছিলাম, আমি নিয়ে এসেছিলাম, আমি আর সুজিত দেখি
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস এখন আবার Photoshoot হচ্ছে। এখন সাগর গাড়িতে বসে নিজের রয়্যাল এনফিল্ড হান্টারে বসে Photoshoot করছে, আর এখন জোর কদম Photoshoot চলছে।
কি লেভেলে Photoshoot চলছে দেখো।
তো গাইস পরপর আমরা সব ফটো তুলছি, এবার আমি ফটো তুলবো। আর খুব সুন্দর সুন্দর ফটো, কারণ গাড়িতে তো ভালো ফটোই আসবে, আর প্লেসটাও খুব সুন্দর। তো জাস্ট দারুণ কম্বিনেশন। ফটোগুলো আমি পাশে দিয়ে দিচ্ছি, দেখো। Picnic প্লাস Photoshoot, এরকম হলে তো মজাই মজা। তাহলে এরকম হলে সব Picnic ই আমি করবো, কারণ Picnic প্লাস Photoshoot. এখন সাগরের ফটো তোলা হচ্ছে গাইস, এরপর আবার আমার তোলা হবে। Picnic, সম্বর্ধনা জ্ঞাপন, খাওয়া দাওয়া, তার সাথে Photoshoot সবই রয়েছে আজকের ভিডিওতে। তোমরা সবাই দেখতে পারো পুরো ভিডিওটা, তাহলে মজা হবে। আর এটা হচ্ছে আমার ফটো তোলা যখন হচ্ছিলো, মানে বুলেটে বসে ভালো ভালো পোজ আছে সেগুলো দিচ্ছিলাম। আর এদিকে ফটো তোলা হচ্ছে গাইস।
তো এখানে আমাদের Photoshoot হচ্ছে দেখতে পাচ্ছ।
ওপরে পাহাড় খেতে তো।
তো গাইস আমরা এখন Photoshoot করছি দেখতে পাচ্ছ। Nikhilesh Official এখন Photoshoot করছে DSLR এ। Free photo post, free photoshoot, full to enjoy, তাই তো? Full to enjoy. এই দেখো, এই দেখো, দেখো, হেডফোনটা আমি নিলাম, কিছু বলবে না। দে বা ফটো তুলবো, দে ভাই একটু। এখানে বিশ্বম্বর ফটো তুলছে। উফ উফ।
আচ্ছা, Nikhilesh Official চ্যানেলে তোমরা ভিডিও দেখছো এবং আমার সাথে যে জায়গাটায় আজকে বনভোজনে বাঙালিয়ানা 3 জানুয়ারির 2026-এর বং সিরিজের ফার্স্ট Picnic, বং সিরিজ এবং সুজিত ক্রিয়েশনের। তো আমার সাথে রয়েছে গিটারিস্ট ইন্টারন্যাশনাল ই ম্যাগাজিনের editor in chief mister Shubhajit Barman, আমার একদম কাছের দাদা। আমি যদি বলি আমাদের বং সিরিজের টেকনিক্যাল দিকগুলো, অর্থাৎ এডিটিং জিনিসগুলো কীভাবে করলে ইমপ্রুভমেন্ট এবং মানুষের কাছে পৌঁছানো যায়, দাদা আমাকে যথেষ্ট হেল্প করেছে। তো তোমরা প্রথমে রিয়াকশন হিসাবে যদি কারো কাছে শুনে যে কেমন লাগছে Picnic টা, আমি দাদাকে বলবো কিছু বলতে, Picnic টা এখন অবধি কেমন এনজয় করছো।
হ্যাঁ, কিছু বলো।
Hi, good afternoon everyone.
Happy new year.
Happy new year to all of you. Actually প্লেসটা খুব দারুণ সিলেকশন হয়েছে, বাড়ি থেকে অনেকটা দূর হয়েছে, বাট আসার পর মানে একটা বললে খুব সুন্দর, ভালো লাগছে, অ্যাম্বিয়েন্সটা খুব দারুণ, লোকে খুব এনজয় করছে।
এনজয় কিরকম হচ্ছে?
হ্যাঁ, আমার পার্সোনালি পরিচিত সেরকম অতজন নেই, বাট প্লেসটাকে অ্যান্ড মোমেন্টটাকে আমি এনজয় করতে পারছি। অ্যান্ড অমিত অ্যারেঞ্জমেন্ট খুব ভালো করেছে। সৌজিত ক্রিয়েশনের সঙ্গে এখন আমার পরিচয় হয়নি, বাট আফটার that পরিচয় হবে। But credit goes to Amit আমাকে এই জায়গাটায় ইনভাইট করার জন্য। অ্যান্ড এতগুলো লাভলি পিপলস এখানে এসেছেন, অনেক মডেলস রয়েছেন, অনেক প্রোডাকশনের লোকজন রয়েছে, তো ক্রিয়েটারদের ছড়াছড়ি এখানে। তো এরকম একটা জায়গায় কার না আসতে ভালো লাগে। আর অলসো আমি যখন এই প্লেসটা থেকে বিলং করি, এই প্রফেশনটা থেকে বিলং করি, তো this is a very perfect place for me.
অনেকগুলো ক্যামেরাম্যানও রয়েছে।
হ্যাঁ, absolutely right, absolutely right.
Thank you. তো আমরা পেয়ে গেছি অমিত ধনুকে বং সিরিজকে, বং সিরিজে আমি ধনুকে আমরা এখন পেয়ে গেছি। তো একটা ছোট্ট বাইক চাবো আমি তার থেকে। তো বল, তুই কি বলবি?
তো ভাই বলছি যে আমাদের এই জায়গাটা কিভাবে সিলেক্ট হলো নবদিগন্ত উদ্যান, আর এখানে আসতে হলে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কিভাবে মানুষ আসতে পারে?
বং সিরিজ এবং সুজিত ক্রিয়েশনে বনভোজনে বাঙালিয়ানা 2026 জায়গার বাছা হয়েছে Kanchrapara থেকে সামনে। তো এখানে আচ্ছা, Kanchrapara থেকে একদম Kanchrapara কীভাবে আপনারা আসবেন, রানাঘাট, শান্তিপুর, গেদে, কৃষ্ণনগর, Kalyani সীমান্ত, এই পাঁচটা আমি লাইন বললাম, রুট বললাম।
হুম
শিয়ালদা প্ল্যাটফর্মের 1 নম্বর 2 নম্বর থেকে আসে Kanchrapara স্টেশনে আসবে।
হুম
জায়গাটা Kalyani মিউনিসিপ্যালিটির অন্তর্গত 18 নম্বর ওয়ার্ড, Kalyani নবদিগন্ত উদ্যান। তো উদ্যানটি 31শে ডিসেম্বর 2024-এ উদ্বোধন হয়েছিল, আর আজকে 3 জানুয়ারি 2026, মোটামুটি নিয়ার অ্যাবাউট এক বছর সামথিং কিছু হয়েছে, নতুনই একদম। তো জায়গাটা হয়তো ওই অফবিট প্লেসের মধ্যে একটা পড়তে পারে, আমরা বেছে নিয়েছি একটা কারণে, এবং আমাদের ভাগ্যটাও বলবো ভালো, এখানে একসাথে 5খানা স্পট ভাড়া করে আলাদা Picnic হয়, কিন্তু আমাদের 3 জানুয়ারি আর কোনো Picnic হয়নি, শুধুমাত্র আমরাই করছি। এটা আমি বলবো লাক, এটা ভালো লাক বলতে পারি।
খুব ভালো লাগে এটা,
Picnic যেটা এক করলে কি হয়, সবাই ছড়িয়ে ছিটিয়ে একটা জায়গা নিয়ে করতে পারে, তো এটাই বলবো।
ফিউচারে কি এরকম Picnic দেখতে পারবো বং সিরিজের পক্ষ থেকে?
হ্যাঁ, ফিউচারে এরকম করতে পারবো। এইখানটা আমি ভাবছি একটু কলকাতার দিকে চিন্তা ভাবনা আছে, এখানেও করব আলাদা, তো আমি বলবো দূরে চেষ্টা আছে তো, এবং আরো কিছু নিয়ে এবং টিমটাকে আরো ভালো মজবুত করবো।
সল্টলেকের দিকে, সল্টলেকের দিকে। আচ্ছা আচ্ছা বলছি,
মানে টিমটা যেটা আছে, আমাদের ম্যানেজমেন্টের দিকটা একটু দুর্বল আছে, যেহেতু
আরো নতুন ভাবে তাই তো?
আচ্ছা, বলছি স্পট বুকিং কি করে করবে পারবে?
হ্যাঁ, প্রচুরভাবে আসবে। স্পট বুকিং এর জন্য মোটামুটি আগেই তো আসতে হয়, যেহেতু এগুলোর মানে খুবই এখন সিজন যেহেতু চলছে Picnic এর টাইম, তো খুবই তাড়াতাড়ি বুক হয়ে যায়। মোটামুটি আসতে আগে মোটামুটি এখানে 50 জন দিয়ে বুকিং স্টার্ট হয়, ন্যূনতম 50 জনের বুকিং স্টার্ট হয়। তার কত টাকা সেটা আলাদা, এখানে আসলে বুঝতে পারবে, সেটা আলাদা করে আমি বলছি না কত টাকা কি।
ঠিক আছে।
এই জায়গাটার মধ্যে যেটা পাবেন বিশেষত্ব, বাচ্চাদের জন্য অফুরন্ত রাইড পাবেন, প্রপারলি টয়লেট ছেলে এবং মেয়েদের আলাদা সেপারেট পাবেন। এবং আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি ঠিক এইখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একটা Photoshoot এর একটা দুর্দান্ত জায়গা। আর পাশাপাশি যদি বলি ওভারঅল গাছের মানে একটা ভরা চারিদিক আম গাছ, চারিদিকে একদম স্বাভাবিক পরিবেশ যদি দেখাতে চাই তো মোটামুটি একটা দিন টাইম কাটানোর একটা সেরা জায়গা। জায়গাটা বেছে নিয়েছি, আশা করি সবার ভালো লেগেছে। যে জিনিসগুলো ভুলভ্রান্তি হয়েছে চেষ্টা করবো নেক্সট বছর আরও ভালো করে করার এবং পরবর্তী বছর আরও ভালো করে করার, হয়তো অন্য জায়গায় করি বা এখানে করি। মানুষ প্রথম বছরে, এটা প্রথম বছরের Picnic, নেক্সট ইয়ার হয়তো আরও মানুষ আসবে এবং আরও মানুষ ভরসা করে আসবে। Thank you so much সবাইকে।
Thank you.
ধন্যবাদ।
Picnic টা কিরকম লাগছে?
Picnic টা কেমন এনজয় করছো?
ভীষণ এনজয় করছি।
ভীষণ এনজয় করছি।
First of all thank you so much Bong series, হ্যাঁ বং সিরিজ আর অমিতকে, যে একদম যেটা ও বললো যে বছরের
বছরের শুরুতেই এত ভালো একটা দিন দেওয়ার জন্য খুব মজা হচ্ছে।
সব থেকে মজাদার জিনিসটা এখানে কি লাগছে?
শুরুতে
খাওয়া দাওয়া, Photoshoot, enjoy,
সবার সাথে মেলামেশা করে Photoshoot mainly,
অ্যাকচুয়ালি এটা তো হলো আমাদের
অ্যাকচুয়ালি Photoshoot.
Yes,
Fashion industry একটা গ্যাদারিং, সেখানে এসে সমস্ত photographers, models, makeup artist, organisers, designers এক জায়গায় হয়েছি, আনন্দ করছি, হ্যাঁ নাচ গান করছি, যাদেরকে
এক জায়গায় হওয়াটা, তাও আবার বছরের শুরুতে এত
প্লেসটা কেমন লাগলো?
হ্যাঁ
প্লেসটা
প্লেসটা
প্লেসটা খুব ভালো, খুব ভালো।
অবভিয়াসলি খুব ভালো, ফার্স্ট টাইম এসেছি, খুব ভালো।
আমার বাড়ি থেকে অনেকটা দূর, বাট ভীষণ ভালো।
আমার বাড়ি থেকে,
তোমরা কোথা থেকে এসছো?
আমি এসেছি হাওড়া থেকে,
আমি এসেছি বজবজ, সাউথ 24 পরগনা, অনেক দূর থেকে, বাট খুব ভালো লাগছে ফার্স্ট টাইম এসে।
অনেক দূর থেকে এসেছে তোমরা।
এখানে প্রত্যেকেই পরিচিত, সেটা না, কিন্তু তবুও এটা মনে হচ্ছে
ভীষণ ভালো লাগছে। সবাই পরিচিত ফেসবুক থেকে, ইনস্টা থেকে, বাট সামনাসামনি আজকে ফেস টু ফেস আলাপ হচ্ছে, তো খুব ভালো লাগছে আর সবাই খুব এনজয় করছে।
মনেই হচ্ছে না যে বিহেভিয়ারও খুব ভালো।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, thank you.
Thank you.
এখন সবাইকে হাতে করে একটা ব্যান্ড পরানো হবে এবং সম্বর্ধনা দেওয়া হবে, সেটারই গাইজ লাইন দেখতে পাচ্ছ পরপর। তো এখন তোমরা দেখতে পাচ্ছ সম্বর্ধনা দেখতে পারবে, আমাদেরও দেওয়া হবে, তো দেখতে থাকো।
এখানে সম্বর্ধনা দান করছে।
Fashion industry র Model, ডিজাইনার, সাথে ক্রিয়েটার সবারই একত্রিত হয়ে এই Picnic টা আজকে করা হয়েছে আমাদের। তো সবাই লাইনে দাঁড়িয়ে আছে, তো সবার সাথে দেখা হয় খুব ভালো লাগলো এবং নতুন নতুন মেম্বারদের সাথে দেখা হলো।
Thank you.
যেহেতু 26 সালে শুরুতেই Picnic হচ্ছে, মানে 3রা জানুয়ারি, তো আমাদের 26 সালে একটা ছোটো করে পকেট ক্যালেন্ডার দেওয়া হয়েছে সব ক্রিয়েটারদের এবং সব ফ্যাশন ডিজাইন Model এবং যারা Picnic করার মেম্বারদের। এখন আমাদের হাতে ব্যান্ড পরানো হচ্ছে গাইস। আর এখানে দেখতে পাচ্ছ বিশ্বম্বর ভিডিও শ্যুট করছে ইনস্টাতে ফেমাস হওয়ার জন্য। তো খুব মানে এটা আলাদা সোয়াগ নিয়ে ভিডিও করছে বিশ্বম্বর, ঠিক আছে।
Good afternoon, ladies and gentlemen. আমার আগে প্রচুর মানুষ অমিত সম্পর্কে বললো এবং তাদের এক্সপিরিয়েন্স সম্বন্ধে বললো, তাদের কেরিয়ারের জার্নি সম্বন্ধে বললো। আমার এখন পর্যন্ত শেয়ার করার মতন জার্নি অতটা দূর যায়নি যে আমি কিছু শেয়ার করবো বা সাজেস্ট করবো। বাট গ্লিটারিস্ট বা আমাকে যদি এখানে উপস্থিত কিছু মানুষের মধ্যে কেউ যদি চিনে থাকো, তার few credits goes to Bong Series. আমি একটা মিডিয়া হয়ে মিডিয়াকে মিডিয়ারা কভারেজ করে না সাধারণত, বাট বং সিরিজ সেটা করেছে এবং এরকম ভাবে প্রচুর মানুষের কাছে আমি পৌঁছে গেছি। অ্যান্ড এখানে উপস্থিত কিছু মানুষের সাথে যাদের সঙ্গে পরিচয় হয়েছে, অমিত যাদের সাথে আমাকে পরিচয় করেছে, তাদের মধ্যে কিছু মানুষ বলেছে তারা গ্লিটারিস্ট ম্যাগাজিন সম্বন্ধে জানে, গ্লিটারিস্ট ম্যাগাজিনকে চেনে। তো Amit, thank you very much. খুব সুন্দর একটা আয়োজন করেছো, ইন্ডাস্ট্রির মানুষদেরকে একত্রিত করছো। আর জেডি, you আর অসম। প্রথমেই স্পিচটা যেটা বললো যে সবাই আমরা অনেকে অনেককে চিনি বা কথা বলছি না, ইয়ে করছি না, এগুলো অনেক লোকের বুকে টাচ করে গেছে। তো এটাই যে আমাদের সবার সঙ্গে মিলেমিশে সবাইকে নিয়ে চলতে হবে। ইউনিক কোশ্চেন ছাড়া আমরা কেউই ইউনিক নয়। তো একটাই কথা, একসাথে চলো, একসাথে কাজ করব। অনেক জায়গায় অনেকের কাজ অনেক রকম, বাট সব কাজেরই গুরুত্ব আছে এক একটা জায়গায়। তো প্রপার পাথ চয়েস করলে তোমরা ঠিক প্রপার ডেস্টিনেশনে পৌঁছতে পারবে। Thank you very much.
আচ্ছা, আমি এবার
যে কোনো কিছু দেখুন, রিটায়ারমেন্টের পরেও যেহেতু আমি এনজয় করেছি, জিনিসটা বলতে আমার কষ্ট হচ্ছে না, because I আমরা ভালোই ইয়ে করি, যেটা অমিত আজকে করে দেখিয়েছে যে সবার মধ্যে এনজয় জিনিসটাকে আনা আর একে অপরকে, এই তো আমাদের ইন্ডাস্ট্রিতেও এর সঙ্গেও টোকা লাগবে, that is the part and parcel of the game and it is a mutual understanding that I don't like you, you don't like me.
এখন খুঁজতে পারছি না, এদিকে আছে আমরা।
Thank you. Yeah, জানি না আমরা আপনারা কেউ কিনা, অ্যাটলিস্ট আমি বর্ন জিসাস নই, সবার মুখে হাসি তুলে দেওয়ার দায়িত্বটা আমার নয়। আমার প্রথম দায়িত্ব আমার নিজের মুখে হাসি তোলা, কারণ if I am happy, আমি আমার পরিবারকে হ্যাপি রাখতে পারবো, কারণ happy mind helps me do happy work.
ভিডিও করছি না।
সেটার থেকে আমি রোজগার করতে। সবাই হ্যাপি থাকুন সবচেয়ে বড়, আর যেটাই করবেন do it with a purpose. সেটা ভালো কাজ করলেও উইথ আ পারপাস, খারাপ কাজ করলেও with a purpose. Happy new year, সবাই ভালো থাকুন and rise and shine. Bye.
তো গাইস, আমরা লাঞ্চে খেতে বসে গেছি, Picnic এ খাবার দাওয়া। তো আমাদের মেনুতে আছে আজকে ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং ডিমের ডেভিল আর চাটনি ফাটনি অনেক কিছুই রয়েছে। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা হোক আজকের Picnic এর খাবার।
খাবারটা ভালো হয়েছে তো? খাবার ভালো হয়েছে তো?
খাবার কেমন টেস্ট হয়েছে? খাবার কেমন লাগছে তোমাদের? খাবার কেমন লাগে দিদি? টেস্ট টেস্ট ভালো লাগছে? 10 out of 10 কত দেবে?
জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে গাইস।
প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার সকলকে।
খাবারের টেস্ট দারুণ টেস্ট।
আমাদের অমিতকে thank you so much ট্রফিটা দেওয়ার জন্য।
আজকে মেনু হচ্ছে fried rice, chilli chicken, vegetable রয়েছে, দারুণ মজা।
2026-এর ফার্স্ট ট্রফি আমাদের, তো এটার জন্য অনেক অনেক thank you.
আর ডিমের টেবিল রয়েছে, এটা বল, ডিমের table রয়েছে।
And হচ্ছে আমার আজকে এখানে এসে খুব ভালো লেগেছে, সবাইকেই মোটামুটি চিনি, তো সবার সাথে খুব ভালো।
ডিমের টেবিল রয়েছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন। তার আগে তোমাদের দেখালাম জয়নগরের মোয়া ছিল।
আসার জন্য বলবো।
আমাকে দেখাও।
তো Picnic এ এসে আমার খুব ভালো লেগেছে। এটা আমার বন্ধু অমিত ভৌমিক, আমার স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, যাই বলো কারণ আমাদের খুব কাছের একটা মানুষ। তো খুব সুন্দর আয়োজন করেছে, তো খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।
Thank you ভাই, thank you Nikhilesh.
তো অনেক অনেক ধন্যবাদ বং সিরিজকে এবং অমিত ভাইকে। তো চলো আজকে খুব ভালো লাগলো, সম্বর্ধনার জন্য অনেক ধন্যবাদ।
আমাদের সায়ন এডিটস, তাকেও ডাকা হবে। দেবনাথ এন্টারপ্রাইজ, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে আমাদের বিশ্বম্বর দাস। প্রথমে আমি অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্য বলবো, প্লিজ।
তো সবার প্রথমে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। আর এই বং সিরিজ যবে দিয়ে শুরু হয়েছে বং সিরিজ, তবে থেকে কিন্তু এডিটর হিসাবে অমিতদার সাথে পরিচয় হয়েছে, তবে দিয়েই এইখানে কাজ বাজ করছি। তো খুবই ভালো লাগছে আজকে এত সুন্দর একটা গেট টুগেদার হয়েছে সবাই মিলে একসাথে। অনেক চেনা, অনেকে আবার অজানা, কিন্তু এইভাবেই আশা করছি সবাই চিনে যাবো সবাইকে। পরের বছর আবার আশা করবো এটা পরিচালনা করবে বং সিরিজ আর সৌজিত ক্রিয়েশন। তো চলো এই বলেই গুড বাই সবাইকে।
Thank you so much. Bong সিরিজের তার আগেও আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে প্রথম আমি কাজ করি ইউটিউবে, বিভিন্ন শর্ট ফিল্ম, ছোটখাটো নিজের মতন করে কিছু কন্টেন্ট ক্রিয়েশন করতাম। সেক্ষেত্রে আমাকে সাগর বিশেষভাবে হেল্প করেছে। তো সেই সাগর আমার সামনে আসতে বলবো। সাগরকে ডাকছি, সাগর দাস, your crazy বয় থেকে সাগর দাস। এবং আজকের এই গোটা ইভেন্টটাকে ব্লগিং এর আকারে সোজা জিনিসটাকে ছড়িয়ে দেবে আমাদেরকে আরো একজন blogger, your crazy boy.
তো সবাইকে বলবো হ্যাপি নিউ ইয়ার। বড়দের আমার প্রণাম, ছোটদের আমাদের ভালোবাসা। আর করে ধন্যবাদ দেবো অমিত দাকে আর সৌজিত দাকে আমাকে ইনভাইট করার জন্য। সবাইকে ধন্যবাদ।
Thank you so much. এরা ক্যামেরায় বেশি ভালো কথা বলে, এমনি কথা কম বলে, এটা হচ্ছে ব্যাপার।
তো গাইস আমরা তিনজন আজকে পেয়ে গেছি, দেখতে পাচ্ছ।
এটা আমাদের কাছে দেখতে ছোট হলেও এটা আমাদের কাছে অনেক মূল্যবান
এটা কিন্তু
তো যাই হোক,
একজন ক্রিয়েটারের জন্য।
সোনার, এটা সোনার আছে পুরোটা,
আমরা এতদিন ফেস্টিভ্যাল ভিডিও করে মানে অনেক জায়গায় সম্বর্ধনা পেয়েছি। তোমার আমাদের ভিডিও দেখেছি কামালপুর, দাঁড়া দাঁড়া, কামালপুর, বারাসাত যতগুলো সম্বর্ধনা আমরা পেয়েছি জায়গা, ঠিক আছে।
এটা এটা পুরো সোনার, সোনা
এগুলো আমাদের
তো আমরা এতদিন যতগুলো মানে ফেস্টিভ্যাল কভার করেছি সেগুলো সম্বর্ধনা পেয়েছি। তো আজকে একটা Picnic এর সম্বর্ধনা পেয়েছি আমরা।
তো একজন ক্রিয়েটার হিসাবে আমার কাছে এটা অনেক সম্মানীয় জিনিস, অনেক ভালোবাসার জিনিস। তো এটা আমি অনেক যে কটা আমি পেয়েছি 3-4টে আমি যত্নে রেখে দিয়েছি ঘরে। তো এটা ছোট হলেও আমার কাছে অনেক সম্মানের জিনিস, যে কটা পেয়েছি সেটা আমার কাছে অনেক দামি। নিখিলেশ কিছু বলতে চাস সেটা?
তো এটা আমার মানে বন্ধুর তরফ থেকে প্লাস অমিত ভৌমিক তো কী বলবো, আমার মানে খুব ক্লোজ ফ্রেন্ড হয়, তো ক্লোজ ফ্রেন্ডই আয়োজনটা করেছে। তো এখানে একটা নিজের ফিল হচ্ছে, মানে বাইরে কেউ নেই, সব আমার নিজের ফ্রেন্ডই পুরো আয়োজনটা করেছে।
তো ইউটিউবে আমি এখনও আউট অফ 10 আমি 4 কি 5 দেবো।
তো
তো তাও এটা আমি যে সম্মানটা পেয়েছি এটা আমার কাছে অনেক বড় সম্মান।
ভাই এখন বিশ্বম্বর কিছু বলবে, কেমন লাগলো ভাই?
চল ভাই।
শোনা তো
হ্যাঁ, সোনা আমাদের কাছে,
বিশ্বম্বর কাছে এটা শোনা কিন্তু, ঠিক আছে?
আমরা মেগাস্টার।
ওই তো মেগাস্টার, Bengali ইন্ডাস্ট্রির নেক্সট মেগাস্টার
শেষ হাসিটা আমরাই হাসবো, শেষ হাসিটা আমরাই হাসবো।
হাসবো। চলো তো গাইস দেখতে পাচ্ছ হাতে মেডেল নিয়েছি, মানে নিজেকে একটা একটা ফিল লাগছে, মনে হচ্ছে অ্যাওয়ার্ড পেয়েছি বড় একটা, মানে জি সিনেমা অ্যাওয়ার্ড হয় না, বড় বড় অ্যাওয়ার্ড।
এটা মোমেন্টো। হ্যাঁ, তুমি কি বলো তো? হ্যাঁ, মেগাস্টার তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে মেগাস্টার বা সুপারস্টার। মানুষ ভালোবেসে যেটা বলবে সেটাই আমরা।
শেষ হাসিটা কিন্তু আমরাই হাসবো, শেষ হাসিটা আমরাই হাসবো।
মানুষ, হ্যাঁ, মানুষ যেটা ভালোবেসে আমাদের সুপারস্টার মেগাস্টার, মানে যেটাকে মানে মানুষ বলে এনজয় করতে পারে সেটাই আমরা, ঠিক আছে?
হ্যাঁ
তো এই অ্যাওয়ার্ডটা আমরা পেয়েছি, দেখতে পাচ্ছ বনভোজনে বাঙালিয়ানা 3/1/2026, সহযোগিতা unique person icon UPI।
হ্যাঁ,
আমরা যে ইউপিআই ইউজ করি সেই ইউপিআই কিন্তু, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ইউপিআই বলে কথা, সোশ্যাল মিডিয়া Influencer আমরা।
UPI Google Pay দিয়ে পেয়েছি এটা, গুগল পে দিয়ে দিয়েছে এটা আমাদের। হ্যাঁ।
চলো।